Hi everyone, good morning, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ ঘুম থেকে উঠে দৌড়েছিলাম মাছের বাজারে, আভালাহাল্লি ফিশ মার্কেটে। গাড়ি নিয়ে যাইনি, গেছিলাম অটো করে। আর গিয়ে দেখি ভালো হয়েছে, ওখানে যা লম্বা জ্যাম পড়েছিল, লম্বা লাইন ওই সার্ভিস রোডে ঢোকার জন্য। একদিক থেকে খুব ভালো হয়েছে, অটো করে গেছি, অটো করে এসেছি। আর অনেক মাছ কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি কী কী মাছ কিনেছি। অলরেডি গোছানো হয়ে গেছে এখানে আমার। এই যেগুলো হচ্ছে কাতলা, আজ বেশি বড় কাতলা পাইনি, 2 কেজি সাইজের কাতলা পেয়েছি। এটা হচ্ছে 2 কেজি সাইজের কাতলা, দাম 220 রুপিস। এখানে হচ্ছে তোমার ভেটকি, ভেটকিটা 1 কেজি 600, দাম নিল 600 টাকা কেজি। এটা হচ্ছে তোমার বাটা মাছ, আর এটা হচ্ছে পাবদা মাছ। তার সাথে রয়েছে এটা তোমার কি বলে টাইগার প্রনস। টাইগার প্রনস দুটো জায়গায় ভাগ করে রেখেছি। টাইগার প্রনস, এইটা টাইগার প্রনসের দাম 600 টাকা, মানে বাগদা চিংড়ি। আর এটা নিতে বললো আমাকে, এটা হচ্ছে সি প্রনস। এখানে বললো এটা সব থেকে বেশি টেস্টি। এখানে লাইটটা গার্ড হচ্ছে, রংটা দেখলে বুঝতে পারবে, বেশ লালচে চিংড়িটা। এটা হচ্ছে 700 টাকা, এটার দামটা একটু বেশি, সাইজও বেশ বড়। তো আজকে এই হচ্ছে মাছের সম্ভার। দিদি রয়েছে আমাদের সাথে। দিদি বড় কাতলা ভেটকি খেতে অতটা পছন্দ করে না, দিদি বলেছিল ছোটো মাছ আনতে, তাই জন্য দিদির জন্য বাটা আর পাবদা এনেছি। পাবদা যদি আমরাও খাই, বাটাটা খাইনি কখনো। বাটাতে নাকি শুনেছি প্রচুর কাঁটা, শুনেছি না ভুল শুনেছি জানি না, যাই হোক ট্রাই করে দেখা যেতে পারে। তো মাছগুলো প্যাক হয়ে গেছে, আর ওদিকে বরফি লাঞ্চ করছে, প্রিয়াঙ্কা রেডি হচ্ছে, আমরা বেরোচ্ছি আজকে মুনদের সাথে। বাবু মামা মিঠুদি ব্যাঙ্গালোর এসছে, তো আমরা লাঞ্চে যাচ্ছি। কিন্তু আজকে নীল নেই, নীল অফিসের কাজে বাইরে গেছে, তো সেই কারণে নীলকে ছাড়া আমরা বেরোচ্ছি সবাই। তাই জন্য বরফিকে খাইয়ে নিচ্ছি, রেস্টুরেন্টে যাবো, কী খাবে না খাবে, অ্যাটলিস্ট ওর পেটটা ভর্তি থাকলে শান্তি। তো মাছ গোছানো হয়ে গেছে, রানিং লেট, একটায় বেরোনোর কথা, এখন অলরেডি কটা বাজে, 12:30, 12:45 হবে না, একটায় বেরোনো হবে না, 1:30 হবে হয়তো। আর হ্যাঁ, তার মধ্যে আর এক সপ্তাহ বাকি ছাদের হাটের, এক সপ্তাহ না, আজকে রবিবার, নেক্সট স্যাটারডে ছাদের হাট, ব্যাঙ্গালোরের বাঙালিদের একমাত্র ওপেন মাইক কনসার্ট। তোমরা যদি আসতে চাও ডেসক্রিপশন বক্সে ফর্ম রয়েছে, ওখানে ফিল আপ করতে পারো, অথবা স্ক্রিনের এইখানে যে পোস্টার আছে, পোস্টারে একটা ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারো। নাচ, গান, আবৃত্তি, স্ট্যান্ড আপ কমেডি, এনিথিং, যদি কোনো ট্যালেন্ট তোমরা প্রদর্শন করতে চাও, you are most welcome. আর Chaader Haat, যেটা ছাদ থেকে শুরু হয়েছিল একসময় আমাদের বাড়ির ছাদ থেকে, সেটা এখন গুটি গুটি পায়ে বড় হয়ে একটা অডিটোরিয়ামে আমরা এবার অর্গানাইজ করছি, একটু বড় বড় করে। সো ডেফিনেটলি তোমাদের সাপোর্ট দরকার, তোমরা যদি আসো খুব ভালো লাগবে এবং খুব ভালো সময় কাটবে তোমাদের, এইটুকু গ্যারেন্টি রইল। মাছ গুছিয়ে তোলা হয়ে গেছে। আর এই যে ডেলিভারির কৌটোগুলো আসে, এগুলো প্রচুর কাজে লাগে এই মাছ ফাছ তুলে রাখার জন্য। স্পেসিফিক্যালি আমরা যেটা করি সেটা হচ্ছে, আমি বাজারে গেলে অ্যাটলিস্ট 2 সপ্তাহের মাছ নিয়ে আসার চেষ্টা করি, কারণ এভরি উইক যাওয়া পসিবল হয় না। তো এবার যা আনলাম মোটামুটি 2 সপ্তাহ চলে যাবে সব মিলিয়ে ঝুলিয়ে। তো 2 সপ্তাহ মাছ স্টোর করার জন্য অনেকই আর কি তোমার স্টোরেজ কন্টেনার্স লাগে। আর যা সমস্যা যেটা হয় সেটা হচ্ছে মাছের মাথাগুলো, ভেটকি মাছের মাথা, কাতলা মাছের মাথা, এগুলো জাস্ট জমেই যাচ্ছে। দিদি মাঝে মধ্যে বার করে বার করে ভেজে রাখে, আমরা এসে ওই কাঁটা চচ্চড়ি টাইপের করে নিই, বাট সেটা খুব রেয়ার, মানে করার টাইম থাকে না রাত্রেবেলা বাড়ি ফিরে। আর মা থাকলে এগুলো সর্টেড, মা কাঁটা দিয়ে মুড়ো ঘন্ট এই সেই অনেক কিছু বানিয়ে নেয়। প্রচুর মাথা জমে আছে, কাতলার মাথা, ভেটকির মাথা, পুরো একদম ফুল। আমি স্নান টান সেরে রেডি হয়ে গেছি, এখন বাজে 1:10। বরফির খাওয়া হয়ে গেছে, ও রেডি হবে, প্রিয়াঙ্কা বেরোলে রেডি হবে ও। এখন আমার সকাল থেকে প্রিয়াঙ্কার সাথে দেখা হয়নি, আমি বাজার বেরিয়ে গেছি, ও তখন ঘুমোচ্ছিল। এখন আমি এসছি তখন স্নানে, তারপর রেডি হচ্ছে, তারপর আমি রেডি হয়ে গেছি, এখনও দেখা হয়নি। হাফ বেলা হয়ে গেল, এখনও দেখা হয়নি বরফির সাথে। বরফি কালকে রাত্রেবেলা প্রচুর মানে বায়না করেছে, 4টের সময় উঠে পড়েছে, ভোর 4টে থেকে 7টা অবধি জাগা। তো সেই কারণে আজকে আমাদের প্রচুর মানে সব কিছুই লেট হয়ে গেছে। 4টে থেকে 7টা জেগে জেগে কেঁদে কেঁদে। কি হয়েছে, কি কাউন্ট করছো তুমি? বেবি ফিঙ্গার, বেবি ফিঙ্গার আর ড্যাডি ফিঙ্গার কোনটা? Daddy finger, mommy finger, mommy finger, brother finger, sister finger, এটা বজু দাদা ফিঙ্গার, এটা লাইলা দিদি ফিঙ্গার, এটা বরফি ফিঙ্গার, তাই তো?
তোমার একটা এক্সট্রা ফিঙ্গার আছে, তুমি কি দেখিয়েছো? এক্সট্রা ফিঙ্গার তোমার আছে, এক্সট্রা ফিঙ্গার আছে তোমার। সবাইকে একটু হাই করে দাও এখানে, এখানে একটু সবাইকে হাই করে দাও। হাই, তোমরা আমাদের ব্লগ আজকাল দেখছো না, তো বলো আমরা ব্লগ করছি, তোমরা দেখছো না, আমাদেরও একটু দোষ আছে, আমরাও ব্লগ দিইনি অনেক দিন, তাই বলে তোমরা দেখবে না দিচ্ছি যখন, পড়ে যাবে। এই দিদু কলকাতা থেকে আসবে, তার জন্য আসবে পাঞ্জাবি, এবং পাঞ্জাবির মাপ পাঠাতে হবে। আমি ফিতে টিতে কিছু খুঁজে পেলাম না, লাস্টে স্কেল দিয়ে মাপছি। এই দুটো স্কেল। বরফি রেডি হচ্ছে নতুন জামা কাপড় পরে।
চলো
হ্যাঁ,
বলছে let's go, nice, let's go, will go, will go.
প্রিয়াঙ্কারও নতুন জামা যতদূর মনে হচ্ছে দেখে।
অনেক দিন পর পরলাম, পরায় টাইট হয়ে গেছিলো, এটা পরতে পারিনি কেনার পর আর।
মানে প্রথম ভাঙলে,
হ্যাঁ ভাঙলাম, প্রথম পরলাম। হ্যাঁ
আমি ভাঙা বলি, আজকে ভাঙলাম।
হ্যাঁ
বরফি রেডি?
ইয়া, এই যে বরফি পকেট, দেখি পকেট হাত থেকে।
ও
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও,
এদিকে চলে এসো কফি।
সরে যাও মামা, সরে যাও। দিদি একটুখানি ব্যাগটা সরো, সরে যাবে। হ্যাঁ যাও, একটু সরে যাও, ওকে ছেড়ে দাও, যাও যাও একটু এদিকে সরে যাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস, thank you.
বরফি খাওয়া দাওয়া সেরে লাঞ্চ করতে যাচ্ছি। হ্যাঁ, মাছ ভাত খেয়ে। হ্যাঁ বরফি, আমরা কোথায় যাচ্ছি?
Door.
Nagarjuna.
Light.
চলো আমরা বেরিয়ে পড়েছি। এদের ফোন করতে হবে একটা মুনদেরকে। মুনকে একটা ফোন করে নি দেখি, ওরা একটার মধ্যে রেডি হয়ে যাওয়ার কথা ছিল, আর যাই না একটা বললে সেটা দেড়টা হয়, ওই আর কি। যাচ্ছি ইন্দ্রানগর, বেশিক্ষণ লাগবে না আমাদের পৌঁছতে আশা করছি। কতক্ষণ লাগবে তাও? 45 মিনিটস, আচ্ছা আধ ঘন্টা।
আধ ঘন্টা লাগবে।
আজকে হ্যাঁ, আজকে তো আবার ফাঁকা রাস্তা। ওনামের জন্য প্রচুর লোকে অনেক জায়গা ঘুরতে চলে গেছে, বেশ অনেক দিন টানা 3 দিনের উইকেন্ড আর কি। সে হাততালি দিচ্ছে বসে বসে। কি হয়েছে বরফি, কি হয়েছে? হ্যাঁ কি মাম্মা, you happy? হ্যাঁ happy, you happy? Okay okay, got it.
বাহ, আমাদের বাড়ির সামনে সাউথ ইন্ডিয়ান খাবারের দোকান খুলছে,
দাঁড়াও দেখাই। এই যে
নাম্মা উদুপি ভেজ।
নাম্মা উদুপি কত আসবে রানা, আমিও দেখবো। বাহ বলে তো উঠলে তুমি।
এখান থেকে দেখবে সেই সময় সুইগি জোম্যাটো করছে।
কালকে রানা যে ব্লগটা পোস্ট করেছে সেখানে দেখলাম আবার নো ওয়ান লাইকস you বলে আপনি ফোন, সরি আপনি ফোন বলছি, আমার মুখ দিয়ে উল্টো পাল্টা বেরোচ্ছে। যাই হোক, আপনি আবার কমেন্ট করেছেন। মানে আপনি যদি কোনো রকম কোনো খুঁত দেখেন আপনার মতে, তাহলে সেটা আপনি লিখবেন, কিন্তু ভালো কিছু দেখলে আপনি লিখবেন না। এনিওয়েজ, সেটা কোনো ব্যাপার না, আপনি লিখতেই পারেন। সোশ্যাল মিডিয়া যা হয় আর কি, যার যেটা ইচ্ছা সেটা সে করতে পারে বা লিখতে পারে বা বলতে পারে। সেরকম আমার ক্ষেত্রেও তাই। যদি আপনি মনে করেন যে আমি ভীষণ ঔদ্ধত্য নিয়ে কথাটা বলছি, বা বাকিরা যদি কেউ মনে করে আমি ঔদ্ধত্য নিয়ে কথাটা বলছি, কি বলতো, মানে কি বলবো আর, এই কথাটা বলতে গেলেও কিরকম একটা লাগছে। আমার মা বাবা অনেকবার গেছে, যেখানে মানে যখন বাড়ি ফিরেছে বা এসেছে, ধরো রানা গেছে, বা বেশিরভাগ সময় যখন মা বাবারা চলে যায় তখন রানাই একাই দিয়ে আসে। অনেক দিন ধরে হচ্ছে, মানে বরফি হওয়ার পর থেকে কয়েকবার হয়তো আমরা বরফিকে রেখে গেছি, তাও যদি সেটা মা থাকে বাড়িতে তাহলে, মানে বাবাকে আনতে গেছি এরকম হতে পারে। মা বাবাকে ড্রপ করতে গেছি, বাড়িতে কেউ নেই, বরফিকে রেখে আমিও বেরিয়েছি, সেটা কোনোদিন হয়নি। তাহলে হয়তো আপনি ভ্লগটা মানে কোনো ভ্লগই ভালো করে দেখেননি।
মানে একটা রিলেটিভ ব্যাপার স্যাপার এটা, কখনো গেছি কখনো যাইনি।
হ্যাঁ, আর হ্যাঁ,
আর লাস্টবার আমি যখন বাবা মাকে নিয়ে আসলাম, প্রিয়াঙ্কা বরফিকে নিয়ে একা গেছিলো এয়ারপোর্টে আনতে। তো মানে এগুলো আপনার বলার জন্য বলছেন, আমি জানি। আমি অন্যের ব্লগেও দেখেছি আপনার এরকম ধরনের কমেন্ট।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে একটু মানে উনি হয়তো অ্যাটেনশন সিক করার জন্য করেন, যাই হোক সেটা ঠিক আছে, আপনি অ্যাটেনশন পাচ্ছেন।
হ্যাঁ, আর আমাদের কমেন্ট এখন কম আসছে, আপনি কমেন্ট যেরকমই কমেন্ট করুন আমাদের ভালোই হচ্ছে।
হ্যাঁ, আমাদের রিচটা বাড়ছে, যাই হোক, ওয়েল অ্যান্ড গুড। আর কি বলুন তো, আমরা সব কিছু ভ্লগে দেখাই না। যেমন ধরুন বাবা মা যখন চলে যায়, মানুষ মানে বড়রা কোথাও যায় বা যখন আসে তখন মানুষ পায়ে হাত দিয়ে নমস্কার করে, আমরা কোনো কিছুই দেখাই না। সেগুলো করি কি করি না সেটা নিয়ে কথা হচ্ছে না, বাট আমরা সব কিছু দেখাই না। এবার কি বলুন তো, সবসময় নমস্কার করছি সেটাও যদি আমি ব্লগে দেখাবো মনে করি, তাহলে ক্যামেরাটা সারাদিন অন করে রাখতে হয়, সেটা তো সম্ভব হয় না। যাই হোক, মানে এমন অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো বা জেস্চার আছে যেগুলো আমাদের তরফ থেকে বা আমরা বাবা মাকে করে থাকি, আমার বাবা মা হোক বা রানার বাবা মা হোক, সেটা যে কোনো বাবা মা নির্বিশেষে। এনিওয়েজ,
হ্যাঁ, আর আমরা সবসময় নমস্কার করার সময় এভরিথিং is not vloggable, বা আমরা নমস্কার করার সময় মানে সব কিছু সব মোমেন্ট ভ্লগ ওয়ার্দি বা ভ্লগ করে দেখাতেই হবে আমার শ্রদ্ধা ভক্তি আমার নিজের বাবা মার প্রতি, আমার শ্বশুর শাশুড়ির প্রতি, সেটা আমরা মানি না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আমরা মজা আনন্দের মধ্যে ভ্লগ করি এবং এক্সপেক্ট করবো তোমরাও সেটাকে পজিটিভলি নেবে। যারা নেগেটিভলি নিচ্ছ নাও, কমেন্ট করো। এনি কাইন্ড অফ কি বলবো publicity, view, comment is good for us only.
হ্যাঁ আমাদের এরমভাবে রিচ বাড়ান, খুব ভালো লাগবে।
হ্যাঁ
এমনি তো ব্লগ কম হয়, এত ব্যস্ততা, করাই হয় না ব্লগ।
হ্যাঁ,
আরেকজন লিখেছিলেন মৌসুমী না,
মৌসুমী বিশ্বাস, হ্যাঁ।
হ্যাঁ, মৌসুমী বিশ্বাস, আপনি লিখেছিলেন যে অনেকদিন পর আমাকে দেখলেন, ভালো লাগলো কমেন্টটা পড়ে। কি বলুন তো, আসলে মাঝে মাঝে দেখা দিতে আমারও ইচ্ছা করে, কিন্তু হয়ে ওঠে না। এই আজকে যেমন এখন ব্লগ করছি, এই যাচ্ছি, এখন রানা বললো বলো কিছু, তাই আমি নিলাম। মানে ক্যামেরাটা অন করে যে আমাকে বলতে হবে বা ব্লগ করতে হবে, আমার সেটাও মাথাতে থাকে না, হয় না। সেটা রানারও অনেক সময় অনেক কিছু মানে ও মাথা থেকে বেরিয়ে যায়। হয়তো রান্না করেছি, খাবে, তার আগে যে খাবারটা দেখাবে কি রান্না হয়েছে সেটাও মাঝে মাঝে ভুলে যায়। খেয়ে টেয়ে তারপর বলে খুব ভালো খেলাম বা মানে এরকম। যাই হোক, তারপর বরফি কত কিছু বলে, এখন বরফি সব কিছু বলছে, সব কিছু কি তোমাদেরকে দেখাতে পারছি? পারছি না, মনে হয় না। কোনো কোনো সময় মনে হয় যে না ঠিক আছে, মানে হয়ে যাওয়ার পর মনে হয় যা ভিডিওটা তো করলাম না, বা মা বাবাকে তো পাঠালাম না। যা হয় দাদু দিদা ঠাকুমা, মানে দাদু ঠাকুমা সবাই একটা কি বলবো আশা নিয়ে বসে থাকে বরফির একটু কিছু দেখতে পাবে, কিন্তু আমরা সেটাও করতে পারি না। বাট ঠিক আছে, আমরা আমাদের মতো লাইফটাকে এনজয় করছি, যতটা পারছি ততটা দেখাচ্ছি, আমরা তাতেই খুশি। ওইখানে যাচ্ছে মুন্দের গাড়ি, ফোন করেছিল আমাদেরকে যে তোমাদের আশেপাশেই আছে, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে। পিছনে মুন আর আমাদের মামি আর বাবু মামা সামনে। চলো সাথে সাথেই যাচ্ছি আমরা। কি আছে মামা, কিছু বলবে? কি হয়েছে, কি হয়েছে?
পাশের গাড়িতে দেখ কে।
পাশের গাড়িতে দেখ কে, মুন পিপি। এই দেখছে দেখছে দেখছে, ওখান থেকে দেখতে পাবি না।
আমাদের একটু বড় গাড়ি হলে একটা গাড়িতেই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস বরফি? মাউস কোথায়? মাউস হুম, নিজের মতো বলে যায়। সামনেটা কি যাচ্ছে রে বরফি? সামনেটা কি? কি ওটা বলো তো? কি? হ্যাঁ, কি বেবি?
বেবি,
বেবি মামি, আচ্ছা। আর এইটাকে, এইটাকে পাপা, আর এইটাকে, এইটাকে বফি, আর এইটা, এইটা, এইটা আমি কে?
বাবা
আমি কে? আমি কে?
কি লজ্জা।
আমি কে বলো? বলছে না, দুষ্টুমি। হ্যাঁ মাম্মি। আর তোমার পাশে কে আছে? তোমার পাশে কে বসে আছে? দিদি? পাশে দিদি বসে আছে তো? ওই দেখো, খুব ভালোবাসে দিদিকে, দিদিকে খুব ভালোবাসে।
হ্যাঁ,
রাত্রেবেলা মানে কেঁদে কেঁদে দুধ খাবে না, না খেয়ে দিদির কাছে গিয়ে থাকবে। এইসব কালকে রাত্রেবেলা ভীষণ জ্বালিয়েছে, বাপরে বাপ।
গাড়ি ভ্যালেতে দিয়ে দিয়েছি আর আমরা ঢুকবো এখন। ওরা কি সিট পেয়ে গেছে? মুনরা অলরেডি এসে গেছে, ওরা সিট পেয়ে গেছে। আদারওয়াইজ বিশাল ভিড়, অ্যাটলিস্ট 15-20 মিনিট ওয়েটিং তো হতোই।
কি খবর? এই যে বাবু মামা, মিঠুদি, মুন, একটা চেয়ার ফাঁকা রে, আহারে ইস।
সে দেখবে।
বরফিকে ফ্রি পাঁপড় দিয়ে গেছে, সে এখন পাঁপড়কে চিপস বলে খাচ্ছে।
এটা কি? কি এটা বলো? পাঁপড়। কি এটা? আগে বলো পাঁপড়।
কি এটা?
আগে খাবে আমার থেকে, বলো পাঁপড়। বলে দাও পাঁপড়, বলে দাও, বলো পাঁপড়। এখন ওর নাম নাম করে খাচ্ছে। বলছি এটা কি মাম্মা, এটা কি? পাঁপড় বলে দাও, পাঁপড়।
এখানে দিদিরও আন্ধ্রা মিল, বাবু মারও আন্ধ্রা মিল, মিঠুদি আন্ধ্রা মিল, আমাদের বিরিয়ানি,
আরো আছে এঞ্জেল ফ্রাই আছে, Angel fry আছে।
মাটন বিরিয়ানি, আমাদের মাছ ভাজা আছে বলা। Barfi is on papad diet.
না, বরফিও মাছ খাবে, ও মাছ খেয়ে নেবে,
হ্যাঁ মাছ খাবে। আমাদের কাউকে পয়সা দিতে দিচ্ছে না, যে বাবু মামার ট্রিট।
দেবে না, কাউকে দেবে না।
বাবা বলছে আমি সিনিয়র আজকে আমি দেবো। আমরা বিশাল পরিমাণে খেয়ে টেয়ে মুনদের বাড়ি এসে গেছি। এখন একটু বিশ্রাম নেবো, তোমাদের সাথে পরে কথা হবে, কখন হবে বলতে পারছি না। আমরা নেক্সট খাওয়ার পর্যায়ে এসে গেছি। চা, তার সাথে কেকস এসছে আম্মাস থেকে, দুটো রকম টি কেক, আর ওখানে চকোলাভা আছে।
এই প্লেটটা নিচ্ছি।
বরফি খাচ্ছে কেক। আমরা মুনদের বাড়িতেই আটকে গেছি রোববার, এখানেই বডি ফেলে দিয়েছি। এখন বেরোচ্ছি একটু নিচে যে মার্কেটটা আছে ওইখানে যাবো, স্টারে মাসকাবাড়ি বাজারটা তুলে নেবো। প্রিয়াঙ্কার মুনের অন্য দরকার, ওরা জুয়েলারি দেখতে যাবে কুশলসে, কুশলস
আমাদের জীবনও যেতে হবে।
জিবা সবই আছে এখানে।
হ্যাঁ, ক্যারেট লেন আছে,
ও সর্বনাশ, লেন্স কাটে আমার যাওয়ার।
সব আছে। তুমি
দেখা যাক, যাই আগে নিচে মাসকাবারি সর্ষের তেলটা আগে নিই, তারপর চশমা। এরা দুজন চলছে এইদিকে কুশলসে, আমি যাচ্ছি স্টারে। স্টার একটু আগে। আমার মাসকাবারি কেনা হয়ে গেছে, আমি যাচ্ছি গাড়িতে গিয়ে রেখে দিই মালগুলো, ট্রলিতে রয়েছে আপাতত। মাসকাবারি বলতে মাসকাবারি নয়, মেনলি চাল, তেল আর ডাল এইগুলো নিলাম, আর টুকটাক জিনিসপত্র। আমি একটু বাড়ি আসলাম, লাইলা ওকে একটু দেখে নিই, ওদের ইভিনিং স্ন্যাক্সটা দিয়ে দিই আর একটু ঘুরিয়েও দিই, কেন অনেকক্ষণ হয়ে যাবে আদারওয়াইজ। চেঁচাচ্ছে অলরেডি ওরা। এখানের কাজ ডান, ওদের বিস্কিট খাইয়ে দিয়েছি। শপিং করে এসেছে দুজন।
কত কিনলে?
মনে আছে পিছনে।
হ্যাঁ দেখেছি।
আর শাড়ি নিয়ে এসে কিনবো।
হ্যাঁ
একটা সেট এত পছন্দ হলো, হাতের আর এর সবকিছু নিয়ে,
কুন্দনের।
হুম
খুব সুন্দর কি কুন্দনের সেট, কিন্তু ওটা যদি ম্যাচ না করে, আমি ভাবলাম এত দাম দিয়ে জিনিস কিনে ম্যাচ না করালে আবার অসুবিধা।
না না, ম্যাচ করলে হ্যাঁ,
আর এক্সচেঞ্জ নেই এখানে আগে থেকে, মানে এক্সচেঞ্জ হয় যদি কোনো রকম কোনো সমস্যা হয় উইদিন 6 মান্থস, তাহলে এক্সচেঞ্জ হয়।
হুম আচ্ছা,
তো ওই কারণে না নিয়ে আমরা ছোট ছোট কানের নিয়ে চলে এলাম।
ছোট ছোট কানের।
ছোট খুব একটা নয়।
হ্যাঁ, মানে ওই অফিস ওয়্যার বা এ পুজোয় পরার মতো কিছু জিনিস দেখে চলে এলাম। যাই হোক, মুনও নিয়েছে পিছনে পিছনে।
এই যে
নিয়েছিস?
হ্যাঁ, আমিও গিয়ে দেখাচ্ছি।
গিয়ে দেখাচ্ছি,
আমাদের বিশাল লম্বা এখন রুট।
হ্যাঁ, বিশাল লম্বা রুট, এই যে
এই গেট দিয়ে বেরিয়ে
অনেক দূর যাওয়ার।
এদিক দিয়ে বেরিয়ে এদিক দিয়ে ঢুকে পড়ছি।
কি ছেলে হয়েছে,
হ্যাঁ, এখন তো সব পড়বে।
পুরো টেপ রেকর্ডার হয়ে গেছে।
টেপ রেকর্ডার নাকি তুই? At least
copy paste, control C R control V.
control C control V, control V.
এর বাড়িতে এসে আমরা রেড মুন দেখছি,
Oh wow, দেখো এটা, এই দেখো এসেওছে এটা।
লাল মুন।
দেখতে পাচ্ছি না। ওমা হ্যাঁ,
দাঁড়া, এটা ক্লিয়ার হবে, দেখ, দাঁড়া হালকা একটু রাখলে পুরো জল, এ কি অবস্থা দেখো।
কিরকম একটা জ্বলছে এটাই।
না না, ওটা তো জ্বলবে, এত কাছে তো সেই কারণে।
আগুন কয়লার ইয়ের মতো লাগছে। দেখা যাক তোমাদের দেখাতে পারি কিনা।
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
লাল চাঁদ।
সাবধান রাহুল, খুব সাবধান।
আমরা অবশেষে বেরোচ্ছি।
বলো বাই বাই,
টাটা সবাইকে।
টাটা।
সি you, বলো সি you. একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও, ভালো করে দিয়ে দাও, লজ্জা পেও না, দিয়ে দাও, করে দিয়ে দাও।
আচ্ছা একটা ফেস। ইয়ে,
বলে দাও, বলো গুড নাইট, বলে দাও, তুমি বলে দাও গুড নাইট, বলো গুড নাইট।
গুড নাইট।